আদ্যনাথ এবং বৈদ্যনাথ চক্রবর্তী দুই শরিক, কিন্তু ভাগ্যের সুদিন এসেছে এক ভাইয়ের, অন্যজনের কপালে শুধু ধুলি। বৈদ্যনাথের বাবা মহেশচন্দ্র ছিলেন একেবারে ভিতর সারবিহীন মানুষ। বিষয়বুদ্ধি বলতে কিছুই ছিল না। তিনি শুধু তার দাদা শিবনাথের কথাতেই চলতেন।
দাদা, আপনি যা বলবেন তাতেই আমার মঙ্গল।
ভাইকে ভালোবাসি তো, সব কিছুই দেখি তোমার হয়ে।
এই ভালোবাসা আর স্নেহের আড়ালেই ঘটে গেল সম্পত্তি আত্মসাৎ। বৈদ্যনাথের কপালে পড়ে রইল শুধু খানিক কোম্পানির কাগজ, যেন জীবন সমুদ্রে একমাত্র ভেসে থাকা খড়কুটো। শিবনাথ বহু অনুসন্ধানে তাহার পুত্র আদ্যানাথের সহিত এক ধনীর একমাত্র কন্যার বিবাহ দিয়া বিষয় বৃদ্ধির আরেকটি সুযোগ করিয়া রাখিয়াছিলেন। মহেশচন্দ্র একটি সপ্তকন্যা ভারগ্রস্ত দরিদ্র ব্রাহ্মণের প্রতি দয়া করিয়া এক পয়সা পণ না লইয়া তাহার জ্যেষ্ঠা কন্যাটির সহিত পুত্রের বিবাহ দেন। সাতটি কন্যাকেই যে ঘরে লন নাই তাহার কারণ তাহার একটিমাত্র পুত্র এবং ব্রাহ্মণও সেরূপ অনুরোধ করে নাই।